নমস্কার বন্ধুরা, Jayas Kitchen-এ আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি বানাবো চিকেন কচুরি। তো বন্ধুরা, ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আশা করি আপনাদের ভালো লাগবে। এই চিকেন কচুরিটা খেতে খুবই ভালো লাগে। আমি যেরকমভাবে তৈরি করছি এই রকমভাবে করলে ছোট বড় সবাইরই খুব ভালো লাগবে। তো চলুন শুরু করা যাক চিকেন কচুরি। চিকেন কচুরি বানানোর জন্য আমি এখানে নিয়ে নিয়েছি প্রায় দেড়শো গ্রামের মতো বোনলেস চিকেন। চিকেনটাকে আমি ভালো করে ধুয়ে পরিষ্কার করে ছোট্ট ছোট্ট করে কেটে নেব। এবারে আমি ময়দাটা মেখে নেব। তার জন্য আমি এখানে একটা পাত্র নিয়ে নিয়েছি আর এর মধ্যে আমি ছোটো বাটির এক বাটি ময়দা নিয়ে নিলাম। এখানে প্রায় দুশো গ্রামের মতো ময়দা আছে। আর দিয়ে দিলাম অল্প একটু লবণ আর দু চামচ সাদা তেল। দিয়ে ভালো করে আমি সমস্ত উপকরণ মাখিয়ে নিয়ে ভালো করে মেখে নিয়ে আমি একটা ডো বানিয়ে নেব। ডোটা খুব শক্তও হবে না, আবার খুব নরম হবে না, লুচির মতনই হবে। ভালো করে মাখাতে হবে। যত ভালো মাখানো হবে ততই কচুরিটা খাস্তা হবে আর খেতেও ভালো লাগবে। তো বন্ধুরা, আমার চ্যানেলটি যদি আপনারা সাবস্ক্রাইব করে না থাকেন, আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, তো প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ডোটা আমার রেডি হয়ে গিয়েছে। দেখুন বন্ধুরা, এটা খুব নরমও হয়নি আবার খুব শক্তও হয়নি। এবারে আমি একটুখানি সাদা তেল নিয়ে ডোটার উপরে মাখিয়ে নেব। মাখিয়ে নিয়ে আমি বেশ কিছুক্ষণের জন্য এটাকে রেস্টে রেখে দেব। ততক্ষণে আমি রেস্টে রেখে দিয়ে আমি মাংসের পুরটা তৈরি করে নেব। এবারে আমি গ্যাসের ওপরে একটা প্যান বসিয়ে দিয়েছি। দিয়ে বড় চামচের দু চামচ সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটা বেশ গরম হয়ে এসেছে। এবারে আমি পেঁয়াজ, রসুন আর কাঁচা লঙ্কা বেটে রেখেছিলাম আগে থাকতে, সেই বাটাটা আমি দিয়ে দিলাম তেলের মধ্যে। দিয়ে পেঁয়াজ, কাঁচা লঙ্কা আর রসুনটা ভালো করে আমি লাল লাল করে কষিয়ে নেব। এবারে আমি ছোটো একটা কাঁচের বাটি নিয়ে নিয়েছি। বাটিতে গুঁড়ো হলুদ এক চামচ, ছোটো চামচের গুঁড়ো লঙ্কা এক চামচ দিয়ে দিলাম আর স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। দিয়ে অল্প একটু জল দিয়ে একটা চামচে করে ভালো করে আমি মিশিয়ে নিলাম। পেঁয়াজ, রসুন আর কাঁচা লঙ্কাটা একটু কষানো হয়ে গিয়েছে। এবারে আমি হাফ চামচ আদা বাটা দিয়ে দিলাম। আদা বাটাটা দিয়ে আমি আরও কিছুক্ষণের জন্য কষিয়ে নেব। এবারে আমি গুলে রাখা মশলাটা দিয়ে দিলাম। দিয়ে ভালো করে আমি আরও কিছুক্ষণের জন্য কষিয়ে দিলাম। এই সময় গ্যাসের ফ্লেমটাকে আমি লো করে দিয়েছি। এবারে আমি একটু চিনি দিয়ে দিলাম। চিনিটা দিলে খেতে খুব ভালো হয়, টেস্টটা ভালো হয়। আর দিয়ে দেব এক চামচ টমেটো সস। দিয়ে ভালো করে আমি আরও কিছুক্ষণের জন্য সমস্ত উপকরণ একটু ভাজাভাজি করে নেব।
মশলাটা ভালো করে কষানো হয়ে গিয়েছে। এবারে আমি মাংসটা দিয়ে দিলাম। এখানে আমি মাংসটা খুব যতটা পেরেছি খুব ছোট ছোট করে কেটে নিয়েছি। আপনারা মিক্সিং জারেতেও এটা পেস্ট করে নিতে পারেন, কিন্তু আমি আজকের মিক্সিং জারেতে পেস্ট করিনি, আমি একদম ছোট ছোট করে কেটে নিয়েছি। এবার মাংসটাকে আমি ভালো করে কষিয়ে নেব। তো বন্ধুরা, মাংসটা কষানো হয়ে গিয়েছে। এবারে আমি এই মাংসের পুরটাকে একটা পাত্রে নামিয়ে নেব। এবারে আমি ডোটা থেকে ছোট্ট ছোট্ট লেচির আকারে করে নিয়েছি, লুচির থেকে খুব ছোট লেচি আমি করে নিয়েছি। এবারে এগুলোকে আমি গোল গোল করে নেব। এবারে আমি সমস্ত লেচিগুলোকে গোল গোল করে নিয়েছি। দেখুন বন্ধুরা, ঠিক এই রকম করে করে নিয়েছি। এবারে আমি ছোট ছোট করে লুচির মতো বেলে নেব। ঠিক এরকম করেই আমি কয়েকটা লুচি বেলে নিয়েছি। এবারে আমি কচুরিগুলো গড়ে নেব। তার জন্য প্রথমে আমি একটা লুচি নিলাম। এবারে আমি যে পুরটা তৈরি করে রেখেছিলাম, এক চামচ পুর আমি লুচির মাঝখানটায় দিয়ে দিলাম। এবারে একটু জল নিলাম, একটা বাটিতে একটু জল নিয়েছিলাম, সেই জলটা আঙুলে করে নিয়ে লুচির চারপাশে দিয়ে দিলাম। এবারে আর একটা লুচি নিয়ে নিলাম, নিয়ে পুরের ওপরে দিয়ে দিলাম। দিয়ে ভালো করে চারপাশটা আমি আঙুলের সাহায্যে বন্ধ করে দেব। ভালো করে মুখটা বন্ধ, মুখগুলো বন্ধ করে দিতে হবে যাতে লুচি ভাজার সময় এর পুরটা বেরিয়ে না আসে। তো বন্ধুরা, ঠিক এই রকমভাবে আমি সবগুলো কচুরি গড়ে নেব। ঠিক ওই একই রকম যেরকম আমি পুর ভরেছিলাম সেই রকমভাবেই আর এক রকম শেপ আমি করে দেখাচ্ছি। তো বন্ধুরা, ওই রকমভাবে পুর ভরে নিয়ে একটা লুচির মধ্যে পুর দিয়ে আর একটা লুচি তার উপরে দিয়ে ঠিক এই রকমভাবে মুড়ে মুড়ে নিয়েছি, নিয়ে আরেক ধরনের শেপ আমি করেছি। আপনারা চাইলে এরকম শেপেও বানাতে পারেন। এবারে আমি কচুরিগুলোকে ভেজে নেব। গ্যাসের ওপর কড়াটা বসিয়ে দিলাম, দিয়ে বেশ কিছুটা সাদা তেল আমি দিয়ে দিলাম। তেলটা ভালো করে গরম হয়ে গিয়েছে। এবারে আমি একটা কচুরি দিয়ে দিলাম, দিয়ে ভালো করে আমি নাড়াচাড়া করে লাল লাল করে ভেজে নেব। তো বন্ধুরা, এটা আস্তে আস্তে ফুলে উঠবে আর এটা খেতেও খুব ভালো লাগে, বিশেষ করে বাচ্চাদের তো খুবই ভালো লাগবে। এরকম আমরা বা আপনারা বাড়িতে একবার বানিয়ে খাবেন, আশা করি আপনাদের খুব ভালো লাগবে। দেখুন বন্ধুরা, আস্তে আস্তে লালচে ভাবও হচ্ছে আর বেশ কচুরিগুলো ফুলেও উঠছে। সমস্ত কচুরি ভাজা হয়ে গিয়েছে। দেখুন বন্ধুরা, আমি একটা কেটে দেখিয়ে দিচ্ছি, এটা বেশ খাস্তাও হয় আর খেতেও ভালো হয়।
তো বন্ধুরা, মাংসের কচুরিটা আপনাদের কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবেন, আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, আর কমেন্টে কেমন হয়েছে জানাতে ভুলবেন না যেন। আপনারা সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, আবার দেখা হবে। ধন্যবাদ।